দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আর রঙের মানুষ ফেসবুক পেজ থেকে। দর্শক, আপনারা ইতিমধ্যেই আমার লিঙ্কটি ডেসক্রিপশনটি দেখতে পেয়েছেন যে জ্যাকসন হাইটস বর্তমানে যে অবস্থা সেটি ঢাকার গুলিস্তানের মতন শুরু হয়েছে। যেটি আমরা দেখতে পাচ্ছি যে পুরো জ্যাকসন হাইটসের ফুটপাত জুড়ে এখন বেচা কিনা জমজমাট। আমাদের গুলিস্তানে যেভাবে আমরা দেখতে পাই ঠিক সেভাবেই জ্যাকসন হাইটসের এই বাংলাদেশি অধ্যুষিত এলাকাটি পুরো আমরা যদি দেখাই আপনাদেরকে, দেখতে পারবেন যে এখানে ফুটপাতে সারি সারিভাবে ঈদের পোশাক বিক্রি হচ্ছে।
সবাই নিয়ে।
বেশ জমজমাট আমরা দেখতে পাচ্ছি জ্যাকসন হাইটস এই ফুটপাতের ঈদ বাজার। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাজিয়ে রাখা হয়েছে পাঞ্জাবি, মেয়েদের থ্রি পিস। এটি জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজা, বাংলাদেশি অধ্যুষিত এলাকা এবং প্রায় যারা নিউ ইয়র্ক সিটিতে থাকেন সবাই এই জায়গাটির সাথে খুবই পরিচিত। এখানে বাংলাদেশি যত সভা সমাবেশ এই ডাইভার্সিটি প্লাজার সামনে হয়ে থাকে। দর্শক, আপনারা যেদিকেই মানে আমি যেদিকেই তাকাই আপনারা দেখতে পারবেন যে পুরো এলাকা জুড়ে বাংলাদেশিরা এই গুলিস্তানের মতন পোশাক বিক্রি করছেন।
রমজান শেষ হতে চলল, আর মাত্র কয়েকদিন পরেই পবিত্র ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে। মানুষের বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের এই ঈদ উল ফিতরকে ঘিরে রয়েছে আলাদা আলাদা বাজেট। সবাই ব্যস্ত হয়ে পড়েন কেনাকাটায়। ঠিক তার ব্যতিক্রম দেখছি না আমরা নিউ ইয়র্কের ব্যস্ততম এলাকা জ্যাকসন হাইটস, যেখানে আমরা দেখতে পাচ্ছি ফুটপাতেও পোশাক বিক্রি হচ্ছে।
বড় ভাই,
কেমন বেচা কিনা হচ্ছে একটু বলেন তো ভাইয়া, কেমন বেচা কিনা হচ্ছে?
জি, সানাই রেস্টুরেন্টটা, where is the Sanai?
ওই over there, over there.
Over?
Go straight and turn left side.
এই Block, এই ব্লক হয়ে
Go straight. Yeah, 74.
Okay, thank you.
আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দর সুন্দর পাঞ্জাবি সাজিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ।
কি করলো? কিন্তু ওই সিনারিটা রাখলে ভালো ছিল, অনেকেই ছিল। অনেকে না।
ব্যবসায়ীরা বলছেন এই বেচা কিনা আরো বাড়বে। এটি কেবল শুরু হলো এবং সন্ধ্যা নাগাদ এখানে আরো বেশি জমজমাট হয়ে ওঠে, কারণ প্রত্যেকেই এখানে ব্যস্ততম দিন পার করেন, কারণ সবাই কাজ করেন, কাজ নিয়ে ব্যস্ত থাকেন। সন্ধ্যার দিকে বেশিরভাগ মানুষ কাজ থেকে ফিরেন এবং ফেরার পথেই এখানে কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়েন।
দাম বিভিন্ন প্রাইসের আছে। তখন আপনারা কোন প্রাইসের সাইজ দেওয়া যাবে। সাইজ 42।